দেখো কতদিন পরে এলাম আমার বাড়িতে। আগে যেই ঘরটা এসে এই রুমটা আমার এ থাকতো, এখন সেই ঘরটা এখন মানে কেমন একটা লাগছে, নিজেরই লাগছে তাও। তো হচ্ছে গিয়ে মেন যেই কারণে এলাম হঠাৎ করে, কালকে হচ্ছে আমার দিদির মানে বার্থডেটা আমরা করিনি, মানে এই পাঁচ তারিখ চলে গেছে, তো সেই জন্য ওই বার্থডেটা সেলিব্রেট হবে কালকে। তো ওই জন্য একেবারে হলো আমার কালকে আমার ছুটি, তো কালকে দিদি বাড়িতে যাচ্ছি। আর হ্যাঁ, ব্লগটা এটা পুরো কন্টিনিউ করছি, ঠিক আছে, যে কালকে যাব, কি কি হবে, কালকে অনেক কিছু হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
সো তারপর আমার বাড়ি থেকে সকাল সকাল চলে যাচ্ছি। সকাল তো না হয়ে গেছিলো দুপুর, প্রায় দুটো তিনটে দুটো বেজে গিয়েছিলো। তো দেখতেই পাচ্ছ এই যে চলে এসেছে পার্সেল। তো পার্সেলটা আমরা কোথা থেকে এনেছি কি সবটাই তোমাদেরকে বলছি। আর দেখো এক এক করে চলে এসেছে। এবারে দিদির তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ প্রায় পৌনে চারটে বেজে গিয়েছিলো। আর ডেকোরেশনটা করছি আর কি। আর যেহেতু ওর বার্থডেটা আগে করা হয়নি, মানে ছ তারিখ চলে গিয়েছে, তো যেদিন আমার ছুটি ছিল বৃহস্পতিবার, তো সেই দিনই করা হচ্ছে। আর দুপুরে এই যে লাঞ্চের মেনুটা দেখতেই পাচ্ছ, বাড়িতে আমরা চিকেন করেছিলাম, আর এটা হচ্ছে ভেজ থালি, মাছ থালি এসেছিলো। তো দারুণ ছিল খাবার দাবারগুলো, কি বলবো তোমাদেরকে। আর ভেজ ডালটা তো দারুণ। আর হ্যাঁ, কী কী ছিল, ভেজ ডাল ছিল, ঝুরঝুরে আলু ভাজা, পাঁপড়, স্যালাড, শুক্তো, চাটনি, তো পাঁচ রকমের ভাজা, তারপরে হচ্ছে গিয়ে আরও অনেক কিছু এসেছিলো, এক এক করে তোমরা দেখতেই পাবে। তারপরে বাড়িতে একটু পাঁপড় ভেজে নিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে পনিরের তরকারি এসেছিলো, অনেক রকম অনেক কিছু এসেছিলো, আর সব দুটো করে সেট এসেছিলো আর কি। আর এই যে হ্যাঁ আলু পটলের তরকারি, এটাও দারুণ হয়েছিল। আর তারপরে তো দিদির প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, তো ও অল্প পরিমাণে খেয়েছে, ও তো বেশি একটা খায় না। তারপরে আমিও খাইনি, যেহেতু আমিও একটু খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ, তারপরে আমরা একটু ফটোশ্যুট করছিলাম। আর উপরে যেহেতু দোতলাটা ওর নিরামিষ, ও একদম খেতে চাইছিল না, তো আমি ডেকোরেশনের জন্য ওকে নিয়ে এসেছিলাম। তো চলো এরপর খেয়ে দিয়ে আমরা যাবো কেক আনতে। তো এই যে আমার কেক আনা হয়ে গেছে, আর দিদি দেখছি এখানটায় রান্না করছে, আর চিকেন ভর্তা করছিলো, আর পোলাও ফোলাও করেছি আমরা। তো যাই হোক, ওগুলো করাই ছিল। ও যেহেতু আমাদেরকে ইনভাইট করেনি, আমি মানে গিয়েছিলাম আর কি। আর এই যে ডেকোরেশনটা দেখো কেমন হয়েছে, তো আমার তো এখানটা ভীষণই পছন্দ হয়েছিল, তো এই ডেকোরেশনটা করেছিলাম আর কি। আর এই যে ফ্রিজ থেকে তখন এনে রেখেছিলাম কেকটা, যাতে গলে না যায়। আর খুব ছোট্ট একটা কেক নিয়ে এসেছি, বাট ও ভীষণ হ্যাপি হয়ে গিয়েছিলো, তো প্রচণ্ড বন্ধুরা। তো যাই হোক, আমার কাছে দারুণ।
ডেকোরেশনটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। তারপরে দেখতে পাচ্ছি ওখানে সব বেলুনগুলোকে নিয়ে রেখে দিয়েছি, আর আমি তো কিছুই সাজিনি, মানে এতটা লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন এলাম ওই এঠে থেকে। তো চলো এখন পুরো রেডি করব, কেক কাটিং করবো, আর সব কিছুই হবে মোটামুটি, তোমরা সবটাই দেখতে পাবে। তো চলো।
সো তারপরে হচ্ছে কি এই যে দেখতে পাচ্ছ মিষ্টিটা নিয়ে এসেছিলাম জামাইবাবু, গরম গরম রসগোল্লা। আর হ্যাঁ, রসগোল্লা খাওয়া কিন্তু গরম গরম উনিই আমাদেরকে শিখিয়েছে, আমরা এর আগে খেতাম না অত একটা। তো যাই হোক, এই যে বার্থডেটা হচ্ছে আর কি, আর ও কি খুশি শুধু দেখো। আর সত্যি বলতে কি জানো, আমি না সত্যি বলতে সত্যি আমি আমার দিদিকে খুব ভালোবাসি। দিদি আর আমার মা, এরা হচ্ছে আমার কাছে আগে সব থেকে অনেকটা ভালোবাসার। তো কি বলবো, আমি কিছু বলে মানে আমি কম হয়ে যাবে।
Happy birthday to you, happy birthday to you.
তারপরে হচ্ছে লাইটটা জ্বলে উঠবে। আর এখানটা হচ্ছে যেহেতু ওর বিলেটেড হ্যাপি বার্থডেটা হচ্ছে, আর আমরা ছোট্ট করে আর কি, ও তো কাউকে ডাকেনি, তো আমি নিজে গিয়ে, আর প্রত্যেকবারই আমরা এরকম করি, তো এইবারে যেহেতু আমি ম্যারিড, বিয়ে হয়ে গেছে, তো ওই জন্য আমি নিজে গিয়েই এ করছিলাম। আর আমরা সেরকম কিছু না, একটা কেক কেটে এইভাবেই আমরা সেলিব্রেট করতে ভালোবাসি, যাতে ফটোশ্যুটগুলোও ভালো হয় আর আমরা নিজেরা নিজেদের মতো করেই খাই। তো যাই হোক, এখানে এই যে খাচ্ছিলাম আমরা, আমি বলছিলাম কেমন হয়েছে দেখো, পোলাও করেছি আর ওই চিকেন ভর্তা, আর চিকেনটা দুপুরেও করে রেখেছিল, খুবই অল্প ছিল আর কি। যাই হোক, ওইভাবেই আমরা মিলেমিশে খেয়ে নিয়েছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে তোমরা। তো টাটা।
সামনে দেখাবে কেন না?
কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি, ফাটাফাটি।
ফাটাফাটি। পোলাওটা কেমন হয়েছে?
দারুণ।
এই বার্থডে গার্ল অভিজিৎ,
বার্থডে গার্ল বলো।
দারুণ দারুণ, সেই সেই
কি সেই সেই মানে কি?
সেই দারুণ।
আর একজনকে দেখো।
তো খাওয়া দাওয়ার পরে আর কি প্রচণ্ড ঝড় চলে এসেছিলো, তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর হ্যাঁ, এরপরে এক এক করে ব্লগ ভিডিও আসতেই থাকবে, কারণ আমার বিয়ের ভিডিওগুলো। আর কেমন লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।